ফ্যাসিবাদী ব্যবস্থার যে বিলোপ হয়েছে।
জুলাইয়ের প্রেরণা দিতে হবে ঘোষণা, এই স্লোগানকে সামনে রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে রাজশাহীতে সাত দফা দাবি জানিয়ে লিফলেট বিতরণ করা হয়েছে। বুধবার দুপুরে মহানগরীর সাহেববাজার জিরো পয়েন্ট থেকে লিফলেট বিতরণ শুরু করে মণিচত্বর, মাস্টারপাড়া কাঁচাবাজার, সোনাদিঘি মোড় সহ গুরুত্বপূর্ণ সকল সড়কে জনমত তৈরির লক্ষ্যে লিফলেট বিতরণ করেন তারা। এ সময় তারা বলেন, জুলাই বিপ্লব শুধু ছাত্রদের একার নয়, বিপ্লব ছাত্র জনতার সকলের। এই সাত দফা দাবি সাধারণ মানুষেরই চাওয়া।
জনগণের আকাঙ্ক্ষা যে আমরা একটা বিপ্লব, এটা শুধুমাত্র ছাত্র না, ছাত্রর সাথে জনতাও আছে। জনতার ভিতরে কি রিক্সাওয়ালা আছে, জনতার ভিতরে আমাদের এই ব্যবসায়ী ভাই ভাইরা আছে, আমাদের মা বোনেরা আছে, সবাই আছে। এটা তো সবার আকাঙ্ক্ষা, এটা শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আকাঙ্ক্ষা না, এটা শুধুমাত্র নাগরিক কমিটির আকাঙ্ক্ষা না, জন জনগণের আকাঙ্ক্ষা।
প্রথম দাবি হচ্ছে, মানে একটা আমি যদি সমন্বিত দাবি বলি, সেটা হচ্ছে জুলাই ঘোষণাপত্র পাঠ। এই জুলাই ঘোষণাপত্র একটা দলিল দলিল হিসেবে থাকবে এবং এই জুলাই আগস্ট যেই অভ্যুত্থানটা, এটাকে বৈধতা দিবে এবং এই এটার বৈধতার সাথে সাথে এটা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারেরও একটা বৈধতা। তো সুতরাং এইটাই হচ্ছে সবচেয়ে বড় দাবি, সমন্বিত দাবি যদি বলি। এবং আমাদের সাতটা দফা আছে, তার মধ্যে হচ্ছে আমাদের জুলাই অভ্যুত্থানে যে শহীদ পরিবার এবং যারা হলো আহত, তাদের আসলে মানে কিভাবে করে আমরা তাদের শহীদ পরিবারকে পুনর পুনর্বাসন এবং আহতদের বিনামূল্যে চিকিৎসার কথা আমরা বলছি। আমরা বলছি যে এই অভ্যুত্থানে বিভিন্নভাবে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে যে এইটা ছাত্রদের অভ্যুত্থান না, এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে বিভিন্নভাবে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। আমরা চাই যে আমাদের এই ঘোষণাপত্রে একদম স্পষ্টভাবে পরিষ্কারভাবে উল্লেখ থাকতে হবে এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই আন্দোলনটা নেতৃত্ব দিয়েছিল এবং এই আমরা এই আওয়ামী ফ্যাসিবাদী যেই যেই দোসররা ছিল এবং শেখ হাসিনার আমরা বিচার চাই, এটা আমাদের দফা। এবং আমরা আসলে সাতচল্লিশ থেকে একদম দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এবং একাত্তর সহ আসলে অনেকেই আমাদের বিতর্কিত করার চেষ্টা করতেছে এই বলে একাত্তর এবং চব্বিশকে মুখোমুখি দাঁড় করানোর মধ্যে মাধ্যমে, কিন্তু আমরা পরিষ্কারভাবে বলতে চাই আমরা সাতচল্লিশ, আমাদের ইতিহাসে সাতচল্লিশ, একাত্তর এবং দুই হাজার চব্বিশ সবই থাকবে এবং যে এখানে যাদের অবদান সেটা সমুন্নত থাকবে।
কর্মসূচিতে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য মুনিরা শারমিন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক সালাউদ্দিন আম্মার সহ দুই সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। তারেক রহমান, পদ্মা টাইমস।